কিছু কিছু মুখ দেখলেই ভালো লাগে আর ওই মুখ থেকে যখন নরম কোমল হাসি বেরিয়ে আসে তখন তো ঘটনায় ঘটে যায় বুকের ভেতর বেজে ওঠে প্রেমে পড়েছে মন প্রেমে পড়েছে এমন একটি মুখ অভিনেত্রী নাজলিন নাহার নিহার তার হাসি যেন কারেন জাল তাতে তরুণ সমাজ আটকা পড়ে ট্যাংরা পুটির মতো হাসফাস করে অনেকে তো জাতীয় ক্রাস উপাধিও দিয়েছেন তো চলুন জেনে নেওয়া যাক মিষ্টি হাসির এই অভিনেত্রী সম্পর্কে নিহার ঢাকার উত্তরায় জন্মগ্রহণ করেন তার বেড়ে ওঠা ঢাকায় ছবি যে পথ চলা শুরু হয়েছে ছিল অল্প বয়সে তখন দুই সাল কদিন পরে নিহার এসএসসি পরীক্ষা তার আগে ফটোশুট করেছিলেন পরে সেসব দিয়ে তৈরি করেন পোর্টফোলিও নিহার সেই পোর্টফোলিও নজরে পড়েছিল গুণী নির্মাতা অমিতাভ অমিতাভ রেজা চৌধুরীর ভুল করেননি নিজের বিজ্ঞাপনে প্রথম সুযোগ দেন নিহাকে নিহাও কাজে লেগেছিলেন তার প্রথমবার পর্দায় মুখ দেখিয়ে নজর কাড়েন সবার এরপর আরো কয়েকটি টিভিসিতে কাজ করেন তিনি করেন কিছু ব্র্যান্ডের ফটোশ্যুট তবে নাটকে কখনো নাম লেখা দেখানো হয়নি তার এই সুযোগটি আসে দুই সালে সেটি সম্ভব হয়েছিল নেহার ফুপাতো ভাই মেজবা উদ্দিনের মাধ্যমে তিনি দিক নির্দেশনা দিতেন নেহাকে অন্যদিকে নেহাও পরিবার ও মেজবার উপর ভরসা রাখত এরই মধ্যে নাট্য নির্মাতা প্রবীর নিজের নাটকের জন্য নতুন মুখ খুঁজছিলেন সে সময় নিহার কথা তাকে জানান মেজবা আর কয়েকজন নির্মাতা অভিনেতাও ভোট দেন এতে এভাবেই ক্যারিয়ারের প্রথম নাটকে নাম লেখান নিহার শুরুতেই সহ অভিনেতা হিসেবে পান যাওয়ানকে এর পরের গল্পটা অনেকটা মহাবীর আলেকজান সেই ডায়লগের মতো তিনি লাভ সেমিস্টার নামক নাটকটি দিয়ে নিহার অভিষেক করলেন এলেন দেখলেন আর জয় করলেন সামাজিক মাধ্যমের দিকে দিকে ছড়িয়ে গেল তার নাম দর্শক বলা যায় এক নাটক দিয়ে অনেকটা এক নম্বরে চলে এলেন নিহার লাভ সেমিস্টারে নাম লেখানোর আগেই তো সিনেমার ডাক পেয়েছিলেন তিনি তবে কোনো ডাকে সারা সারাদেননি কেননা এখনো সতর্ক নবাগত এই অভিনেত্রী হুটহাট কাজের অফার এলো হুটহাট হ্যাঁ বলে দিচ্ছেন না অভিনয়ে প্রাতিষ্ঠানিক শিক্ষা বা স্বল্প মেয়াদি কোর্স করা নেই তা তাই নিজে করছেন অনুশীলনের পাশাপাশি নাটক সিনেমা শিখছেন খুঁটিনাটি বিষয়গুলো তার মতে আগে যেমন এক্সপ্রেশন দিতে পারতেন না এখন বেশ উন্নতি করেছে এটাই ধারণা করছেন তিনি সেই সঙ্গে নিজের কাজের বিচার করতেও দ্বিধা করেন না তিনি সময়ের আরেক জনপ্রিয় অভিনেত্রী তটিনি দর্শকরা তার সঙ্গে নিহাকে গুটিয়ে ফেলেন নিহাও জানান বিষয়টি তিনি মনে করেন তটিনীর সঙ্গে তার হাসির মিল আছে কিছুটা সেই কারণেই দর্শকরা ভুলটি করে থাকেন অভিনয় জগতে নিহা আদর্শ মানেন ছোট পর্দার বড় অভিনেত্রী মেহজাবিন চৌধুরীকে একদিনের জন্য অন্য কারো মতো হওয়ার সুযোগ এলে তিনি মেহজাবিনকে বেছে নেবেন কেননা ছোটবেলা থেকে মেহজাবিনকে ফলো করতেন